এটা আপনারা উপরে নিচ করতে পারবেন। প্লাস এটা ক্যারি করার জন্য এখানে হ্যান্ডেল দেওয়া আছে। প্লাস এটা মুভিং হবে, চতুর্পাশে মুভিংয়ের জন্য এই অপশনটা। হাই স্পিডে তাহলে 4 ঘন্টা, মিডিয়ামে 8 ঘন্টা, লোতে আপনার 20 ঘন্টা, আর এলইডি লাইট জ্বলবে আপনার 70 ঘন্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে charger fan দেখাবো, একদম 2023 সালের সবচেয়ে লেটেস্ট এই প্রোডাক্টটা। সামনেই গরম পড়বে, ঘন ঘন লোডশেডিং এবং প্রোডাক্টের দামও বেড়ে যাবে। আপনাদের যাদের প্রয়োজন দ্রুত কালেকশন করে রেখে দিবেন। এই হবে দুইটা ফ্যান, এটা থাকবে আপনার 5টা পাখা, এটা থাকবে আপনার 3টা পাখা। এটা আপনারা উপরে নিচ করতে পারবেন। প্লাস এটা ক্যারি করার জন্য এখানে হ্যান্ডেল দেওয়া আছে। প্লাস এটা মুভিং হবে, চতুর্পাশে মুভিংয়ের জন্য এই অপশনটা। এখানে আপনারা ইচ্ছে করলে মোবাইল চার্জও দিতে পারবেন, দীর্ঘক্ষণ কারেন্ট না থাকলে এখান থেকে চার্জ দেওয়ার সিস্টেম আছে। এটা আপনার বাড়াতে কমাতে পারবেন। এখানে চাপ দিবেন, এখানে একটা লাইট জ্বলবে, প্লাসে চাপ দিবেন, এটা চালু হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার মুভিং করবে, যেমন এখন মুভিং করতেছে। প্লাস এটা অফ করতে চাইলে এখানে চাপ দিবেন, অফ হয়ে যাবে। আর এটা দিয়ে আপনারা বাড়াতে পারবেন, দেখেন কি পরিমাণের বাতাস। এটা দিয়ে আপনারা কমাতেও পারবেন। আর এটা হলো এলইডি, এখানে এলইডি লাইটও পাবেন। প্লাস এটা দিয়ে আপনারা 5 ঘন্টা পর্যন্ত এটা টাইমটা সিলেক্ট করতে পারবেন। 5 ঘন্টা পর কিংবা 1 ঘন্টা দিলেন কিংবা 2 ঘন্টা দিলেন, অটোমেটিক অফ হয়ে যাবে। এই পাশে যেটা আছে এটা সিস্টেমটা একই, এটা সাইজে বড়, এটা হলো আপনার 14 ইঞ্চি। আর এই পাশে যেটা দেখালাম এটা হলো আপনার 12 ইঞ্চি। 14 ইঞ্চির মধ্যে আপনার এলইডি লাইট থাকবে, এখানে অপশন পেয়ে যাবেন। প্লাস মুভিং হবে, এটা অন করবেন, এখানে চাপ দিবেন, চালু হয়ে যাবে। এটা বাড়াতে পারবেন, দেখেন কি পরিমাণের, প্রচণ্ড পরিমাণের জড়োয়া একটা বাতাস, এখানে বাড়াতে কমাতে পারবেন। এটা আপনারা কোন স্টেজে কত ঘন্টা ব্যবহার করতে পারবেন এই জিনিসটা আমি একটু আপনাদের ক্লিয়ার করে দেই। ছোট যেটা আপনাদের আমি দেখাইছি ফার্স্টেই, এটা হলো 12 ইঞ্চি ফ্যান। এটা কেনার পর ইউজের আগেই আপনার 20 ঘন্টা চার্জ দিতে হবে, এখানে এটা লেখা আছে কোম্পানির। আর এটাতে আপনারা কোন স্টেজে কতক্ষণ চালাতে পারবেন, হাই 4 ঘন্টা, মিডিয়াম 7 ঘন্টা, লো হলো আপনার 10 ঘন্টা। আর এটা ব্যাটারি 6 মাসে যে কোনো সমস্যা হলে ব্যাটারি আপনার চেঞ্জ পাবেন। এটা যেটা আপনারা দেখলেন এটা হলো আপনার 12 ইঞ্চিটা, এটা লুকটা এরকম। আর এটার ব্র্যান্ডটা হবে আপনার মিজুকি। আর এপাশে যেটা দেখাবো এটা হবে আপনার 14 ইঞ্চিটা, সাইজ বড়টা, 5 পাখার ফ্যান যেটা, এটারও এখানে ডিরেকশনগুলো দেওয়া আছে। যেমন হাই যদি আপনারা ইউজ করেন হাই স্পিডে তাহলে 4 ঘন্টা, মিডিয়ামে 8 ঘন্টা, লোতে আপনার 20 ঘন্টা, আর এলইডি লাইট জ্বলবে আপনার 70 ঘন্টা। আর এটাও আপনার ইউজের আগে 20 ঘন্টা টানা চার্জ করে নিতে হবে, তাহলে ব্যাটারিটা স্ট্রং থাকবে, দীর্ঘদিন যাবে, নষ্ট হবে না। আর এটারও ব্যাটারি 6 মাসে যে কোনো প্রবলেম হলে সম্পূর্ণ রিপ্লেস পেয়ে যাবেন। আর যেটা 12 ইঞ্চি, এটার ব্যাটারি হবে 6 ভোল্টের। আর যেটা আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চিটা এই যে এখানে ব্যাটারি ডিরেকশনটা দেওয়া আছে, কতটুকু আপনার ব্যাটারিটা, এটাও থাকবে আপনার 6 ভোল্টের ব্যাটারি। এটা বাংলাদেশের যেইখানেই নেন আপনারা ঘরে বসে এটার সার্ভিসটা পেয়ে যাবেন। আপনার শোরুমে নিয়ে আসতে হবে না, আমাদের কাছে নিয়ে আসতে হবে না, ঘরে বসেই সার্ভিস পেয়ে যাবেন। এবার আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এটা হলো আপনার 12 ইঞ্চি, এটার প্রাইসটা থাকবে মাত্র 3500 টাকা। যাদের প্রয়োজন যে একটা চার্জার ফ্যান প্রয়োজন, সামনে লোডশেডিং থাকবে, দ্রুত নিয়ে নেবেন। আপনার এখন কিন্তু প্রোডাক্টের দাম আপ ডাউন হয়, এটা মাসে 15 দিনে এরকম না, 2-3 দিনের মধ্যে দাম বেড়ে যায়। আর এই পাশে যেটা আছে আপনার 14 ইঞ্চি 5 পাখার, এটার প্রাইসটা থাকবে আপনার 4500 টাকা। আর ডেলিভারি প্রসেসটা যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব, আর যারা ঢাকার বাহিরে নেবেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যেমন বিকাশে আমাদের 1000 টাকা বুকিং করলেন, আমরা এটা কুরিয়ারে দিয়ে দিলাম, বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে প্রোডাক্ট আপনারা তুলে নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ চান সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসতে পারেন আমার বাড়িতে। এটা আশুলিয়ার জামগড়া ফ্যান্টাসি কিংডমের পিছনে যে গেটটা আছে ওয়াটার কিংডম, এখানে আমার বাসা, হোল্ডিং নাম্বার 2717, রোড নাম্বারটা 7। তাছাড়া আমার শোরুমও আসতে পারেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে মেন রোডেই Tawhid Enterprise, আব্বাসিয়া মসজিদের সাথে আমার এই শোরুমটা, এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।